রুশ বিপ্লব হয় কত সালে? রুশ বিপ্লব সংগঠিত হয় উনিশশো সতেরো সালে। এটি রুশ সাম্রাজ্যের পতন এবং সোভিয়েত শাসনের সূচনা করেছিল। সঠিক উত্তর ক, উনিশশো সতেরো সালে। ইতিহাস খ্যাত বেথেলহাম কোথায় অবস্থিত? ইতিহাস খ্যাত বেথেলহাম অবস্থিত ফিলিস্তিনে। এটি মধ্যপ্রাচ্যের একটি শহর যেখানে ধ্রুপদী বিশ্বাস অনুযায়ী যীশুখ্রিস্টের জন্ম হয়েছে। সঠিক উত্তর খ, ফিলিস্তিন। প্রথম বৈদ্যুতিক বাল্বের আবিষ্কারক কে? প্রথম বৈদ্যুতিক বাল্ব আবিষ্কারক হলেন টমাস আলভা এডিসন। তিনি আঠারোশো উনআশি সালে বাণিজ্যিকভাবে সফল ও দীর্ঘস্থায়ী বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন, যা বৈদ্যুতিক আলোকে সাধারণ মানুষের জীবনে পৌঁছে দেয়। সঠিক উত্তর ক। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান অবস্থিত ইরাকে। এটি ইরাকের ইউফ্রেটিস নদীর তীরে খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে নির্মিত একটি প্রাচীন বাগান। সঠিক উত্তর খ, ইরাক।
বাংলাদেশের জাতীয় পতাকা কে সর্বপ্রথম উত্তোলন করেছিলেন? বাংলাদেশের জাতীয় পতাকা সর্বপ্রথম উত্তোলন করেছিলেন আসম আব্দুর রব। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকার কে? গানটির সুরকার হচ্ছে আপেল মাহমুদ। উনিশশো একাত্তর সালের কত তারিখে বাংলাদেশের অস্থায়ী সরকার গঠন করা হয়? উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল অস্থায়ী সরকার গঠন করা হয়। মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? মুক্তিযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন রিচার্ড নিক্সন। মুক্তিযোদ্ধাদের ট্রেনিং ক্যাম্প মেলাঘর ভারতের কোন রাজ্যে অবস্থিত ছিল? মুক্তিযোদ্ধাদের ট্রেনিং ক্যাম্প ছিল ভারতের ত্রিপুরায়। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ হচ্ছে পূর্ব জার্মানি। সঠিক উত্তর গ। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারেবল মুসলিম দেশ কোনটি? সঠিক উত্তর মালয়েশিয়া। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? সঠিক উত্তর ইরাক। স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দান করে? সঠিক উত্তর চৌঠা এপ্রিল উনিশশো বাহাত্তর সাল। বাংলাদেশ সফরকারী প্রথম বিদেশি সরকার প্রধান ইন্দিরা গান্ধী। সঠিক উত্তর ক। ধনধান্যে পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল রায়। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা এটির রচয়িতা কে? সঠিক উত্তর অতুল প্রসাদ। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির বর্তমান সুরকার কে? গানটির বর্তমান সুরকার হল আলতাফ মাহমুদ। সালাম সালাম হাজার সালাম গানটির গায়ক কে? সঠিক উত্তর আব্দুল জব্বার।